হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঝুম IT সলিউশনের পক্ষ থেকে বরাবরের মতো আমি সেলিম চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর প্রথমে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর সেন্ট্রাল প্লাজা। আপনি যদি মেট্রো রেলের পিলার সংখ্যা গণনা করেন, দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে হচ্ছে সেন্ট্রাল প্লাজা। ঠিক এই বিল্ডিং এর তিনতলায় হচ্ছে ঝুম IT solution. আমি সেলিম সবসময় থাকবো ইনশাল্লাহ। আজকে মূলত একদম লাস্ট যে প্রাইসটা থাকবে সেটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় কোর I five. আর দেরি করবো না, চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, প্রথমে যে তেরো হাজার পাঁচশো টাকার ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের একটা ল্যাপটপ। আপনারা জানেন ফুজিৎসু একটা জাপানি ব্র্যান্ড। এটা কোর I five প্রসেসরের একটি ল্যাপটপ। এটাতে আছে চার G B RAM, five hundred G B hard disk, আর এটার প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যার ফুজিৎসু ভালো লাগবে না সেই ভাই চাইলে আপনি এইচপি নিতে পারেন। এইচপি এটাও কোর I ফাইভের প্রথম জেনারেশনের একটি ল্যাপটপ। এটাতে আছে তিনশো বিশ জিবি এসএসডি এবং চার জিবি র্যাম, আর এটার প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার টাকা। যার বাজেট চোদ্দো হাজার টাকা সে ভাই চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। আরেকটা কম বাজেটের ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে এইচপি কোর I থ্রির ফোর জেনারেশন, একটা বেগুনি কালারের একটি ল্যাপটপ। যারা মহিলা ইউজার আছেন বা লেডিস ইউজার যারা, তারা চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা কোর I থ্রির four generation, five hundred G B hard disk, four G B RAM দিয়ে ল্যাপটপটার প্রাইস পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এখন কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই আপনাদের। আমাদের কাছে কালেকশনে চলে আসছে one zero four zero G two, core I ফাইভের পঞ্চম generation, five hundred four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং টু জিবি গ্রাফিক্স আছে ল্যাপটপটাতে। খুবই স্লিম, একদমই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। আর এটার প্রাইস হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন। এরপরে ফোলিও সিরিজের আরেকটা ল্যাপটপ আপনাদের দেখাই। এটাতে আছে, এটা one zero four zero Folio G three, core I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডি দেওয়া আছে ল্যাপটপটাতে। আপনারা চাইলে graphic design, web design, freelancing সব ধরনের কাজ করতে পারেন। ল্যাপটপটাতে আছে ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স এবং টু ফিফটি সিক্স এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো। আমার আগের ভিডিওতে আরও বেশি প্রাইস ছিল, আজকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি ছত্রিশ হাজার পাঁচশো। একটা এক্সক্লুসিভ ল্যাপটপ দেখাবো, এটা লেনোভো ইয়োগা। এর আগেও এক পিস পাইছিলাম, আরেকবার এই চালানে আরেকটা পিস মাল আসছে আমার। ইয়োগা সাতশো দশ মডেল এটা। আপনি দেখেন সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে ল্যাপটপটা। এটা Lenovo Yoga full metal body, কিন্তু এটা একদম ফুল মেটাল।
এটা কিন্তু ছয় সেকেন্ডের কম সময়ের মধ্যে অন হয় এই ল্যাপটপ, এতটা ফাস্ট। এই ল্যাপটপটাতে আছে আট G B RAM, two fifty six S S D, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর। বুঝতেই পারতেছেন সকল ধরনের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। লেনোভো ইয়োগা সিরিজ ওয়ার্ল্ডের অনেক দামি একটা সিরিজ, আপনারা জানেন। এটা প্রাইস দিয়েছি আমি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে ওয়ান জিরো থ্রি জিরো আছে, কোর I five, core I সেভেনের eight generation, eight G B RAM, two fifty six S S D, full H D display, digital fingerprint, backlight সহ কোর I সেভেনের এইট জেনারেশন। আপনারা বুঝতেই পারতেছেন সব ধরনের কাজের উপযোগী একটা ল্যাপটপ, ফোর জিবি গ্রাফিক্স আছে। প্রাইসটা খুবই কম, অনলি চুয়ান্ন হাজার টাকা। অনলি চুয়ান্ন হাজার টাকা হলে এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন। একটা বড় টাচ স্ক্রিন ল্যাপটপ দেখাবো, আপনারা দেখেন। এটাতে আছে eight G B RAM, four G B graphics এবং five hundred G B hard disk, একদমই সুপার ফ্রেশ। ল্যাপটপের প্রাইস পড়বে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Ten days replacement guarantee, five year service warranty. যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। লেনোভো থিংকপ্যাড আপনারা জানেন অনেক জনপ্রিয় একটা সিরিজ, আর এর এই সিরিজগুলোর মধ্যে টি ফোর সিক্স জিরো তো আরও জনপ্রিয়, আপনারা জানেন। টি ফোর সিক্স জিরো খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটার কিবোর্ডটা খুবই সুন্দর, এগুলো কিবোর্ডে কাজ করে খুব মজা পাওয়া যায়। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা প্রোডাক্ট, একদমই ফ্রেশ। আপনারা দেখেন কোনো স্ক্র্যাচ নাই, এতটা ফ্রেশ। আর লেনোভো থিংকপ্যাডের ডিসপ্লেটা অনেক গর্জিয়াস হয়, আপনারা জানেন। এটা তো full H D resolution, Windows eleven করা আছে ল্যাপটপটা। আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপ সংগ্রহ করতে পারেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমার কাছ থেকে লেনোভো থিংকপ্যাডের T four six zero S core i ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরের এই ল্যাপটপটি আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটাতে কিন্তু ব্যাটারি সাইকেল খুবই ভালো, সাড়ে তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। এরপরে ডেল ল্যাটিটিউড দেখাবো, কোর I ফাইভের six generation processor, eight G B RAM, two fifty six S S D, battery backup পাওয়া যাবে চার থেকে সাড়ে চার ঘন্টা, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। মাত্র পনেরো সেকেন্ডের কম সময়ের মধ্যে ল্যাপটপ প্রসেসে চলে আসবে, মানে অন হবে। খুবই ফাস্ট একটি ল্যাপটপ, আপনারা জানেন এগুলো খুবই ফাস্ট হয় এবং খুবই স্লিম হয় ল্যাপটপগুলো। এটার মডেল হচ্ছে seven four seven zero, core i ফাইভের সিক্স জেনারেশন। আপনি এই ল্যাপটপটা আমার কাছ থেকে নিতে পারবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বেশি লম্বা করব না। আর যাদের দশ হাজার টাকার মতো বাজেট আছে, দশ থেকে পনেরো, অ্যাভারেজ বিশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট, আমি বলতে চাচ্ছি দশ থেকে বিশের মধ্যে যাদের বাজেট আছে তাদের জন্য আগামীকাল ভিডিও আসতেছে। আমাদের আজকে রাতে মাল আসবে। আগামীকাল আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কম দামি বেশি দামি সকল ধরনের প্রোডাক্টের আপডেট কিন্তু এই চ্যানেল আপনি পেয়ে যাবেন। সো যে ভাই এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সেক্ষেত্রে আমার দেওয়া সকল ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে সবসময়। সো আগামীকালে ভিডিওর জন্য ওয়েট করুন এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলোর মধ্যে কারো কোনো চয়েস থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে। আর আমার অ্যাড্রেসে সরাসরি আসতে চাইলে ঢাকা মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, ঠিক এই বিল্ডিং এর তিনতলা হচ্ছে জুম IT solution. আমি সেলিম সবসময় থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।